বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আবারও অরিজিনাল চায়না সেনা কল্যাণ গাড়ির ভিডিও দেখাবো। ভিডিওটি ভালো করে দেখতে থাকুন। অরিজিনাল চায়না সেনা কল্যাণ গাড়ি, স্যান্ডি গাড়ি। ভিডিওটি ভালো করে দেখতে থাকুন। একদম ক্লিয়ার গাড়ি, গাড়ির ভিতরে কোনো জ্বালার স্পট নাই। চাকারি নিউ চাক্কা, সেকেন্ড হ্যান্ড ভালো চাক্কা। দেখেন বাম্বার গ্লাস শো, বাম্বার ক্লিয়ার, একদম ক্লিয়ার। দেখুন চাকা, দেখতে থাকুন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং লাইক দেওয়া পাশেই থাকুন। ভালো ভালো ভিডিও করার সুযোগ দিন। দেখতে থাকুন। অরিজিনাল সানডি গাড়ি, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার একটি গাড়ি আপনাদের ব্যাটারি সহ দেখাবো। ফুল গাড়িটি ভালো করে দেখতে থাকুন। দেখুন, দেখুন সামনের শো, বুকিং গ্লাস সহ, ডিজিটাল মিটার, সামনের পকেট ক্লিয়ার আছে। সামনের চেক প্লেট দেখুন, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার। দেখতে থাকুন, খুব সুন্দর একটি ক্লিয়ার গাড়ি। দেখতে থাকুন, দেখুন একদম ক্লিয়ার গাড়ি। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র 1,55,000 টাকা। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র 1,55,000 টাকা। দেখতে থাকুন। এবং আমার কালেকশন আরও অনেক অনেক গাড়ি আছে, আপনাদের সব দেখাবো, দেখতে থাকুন। দেখেন পিছনের ব্যাটারি চারটি, ব্যাটারির নাম হচ্ছে হোয়াইট হর্স ব্যাটারি, একদম ক্লিয়ার ব্যাটারি। 130-35 কিলো চলে, 8 মাস বয়স, 100 কিলো গ্যারান্টি। 8 মাস বয়স, 100 কিলো গ্যারান্টি। যে বাইক কিনতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা জামালপুর সরিষাবাড়ী গুরুস্থান মোড়। আমার নলেজ আর অনেক গাড়ি আছে, সেনা কল্যাণ মিশু গাড়ি, বউ গাড়ি, চায়না মিশু গাড়ি, দেখতেই পাচ্ছেন। আমার কালেকশনে অনেক অনেক গাড়ি আছে, যার যে গাড়ি প্রয়োজন আমার এই নাম্বারে যোগাযোগ করুন।
দেখতেই পাচ্ছেন একদম ক্লিয়ার গাড়ি, স্যান্ডি গাড়ি, অরিজিনাল চায়না স্যান্ডি গাড়ি। যাদের প্রয়োজন আমার এই নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা জামালপুর সরিষাবাড়ী গোরস্থান মোড়। যোগাযোগের ঠিকানা।